আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত আমার ঘাসের ক্ষেত। এখানটায় কিছু ঘাস বোনা ছিল, আর ওইখান দিয়ে কাটিং লাগাইছি। এখন আমি এই এইখান দিয়েও কাটিং লাগাই দিব, যার কারণে এখান দিয়ে একটা আইল ধরতে হবে। কিসের জন্য বলতেছি আইল ধরার কথা, মূলত আমার ঘাসের জমিতে যখন পানি দেওয়া হয় তখন একটু সমস্যা হয়। সমস্যা কিরকম, এক মোড়া ঘাস কাটতে কাটতে আর এক মোড়া বড় হয়ে যায়, কিন্তু পানি দিতে পারি না এত বড় ক্ষেতের জন্য। সেজন্য এবার মূলত ক্ষেতটাকে দুইটা ভাগে বিভক্ত করব, করে একটা ঘাস কেটে শেষ করে পানি দিয়ে দিব, সার দিয়ে দিব, আর একটা জায়গায় ঘাস কাটবো আর কি। মূলত এটার জন্যই এখান থেকে একটা আল ধরবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার আল ধরা মূলত শেষ। দেখতে পাচ্ছেন এইখানটা আল ধরেছি, দুটা ভাগে বিভক্ত হয়ে গেছে ক্ষেত। এখন আমি ডান পাশটাতে কাটিং লাগাবো, বাম পাশটাতে ঘাস বুনে দিয়েছি। আলহামদুলিল্লাহ।